Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলো নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। এখন সকাল 7:10 মতো বাজে। ছেলে রেডি, ছেলেকে যাব স্কুলে বাসে তুলে দেওয়ার জন্য। আর প্রথমেই সকালে আমি একটু ফুল গাছের দর্শন নিয়ে নিই, কারণ আমার বেশ ভালো লাগে সকালটা। আর দেখুন এই ফুলগুলো এখনও ঠিকঠাক ফুটে ওঠেনি, মানে এখন সকাল 7টা মতো বাজে, তো এখনও পর্যন্ত কুড়ি কুড়ি হয়ে আছে ফুলগুলো। এটা আরেকটু পরে আমি যখন পুজো দেবো তখন বেশ ফুটে যাবে, বড় হয়ে ফুটে উঠবে। আর দেখুন ধুতরো ফুলগুলোর কথা বলছিলাম, কীরকম হারে পিঁপড়ে দেখুন ভিতরে। এই ফুল কিভাবে তুলে আমি ঠাকুরের মাথায় দেবো বলুন তো? একটা ধুতরো ফুল আমি এর জন্য তুলতে পারছি না, প্রত্যেকটা ফুলের ভিতরে ভর্তি ভর্তি একদম পিঁপড়ে, সেই লাল পিঁপড়েগুলো যেগুলো কামড়ালে প্রচণ্ড জ্বালা করে। কতগুলো ফুল ফুটে আছে দেখতে পেলেন, কিন্তু একটাও ফুল আমি তুলতে পারছি না। গাছের ফুল গাছেই থেকে যাচ্ছে, কি করব কিছু করার নেই। তো সকাল থেকে ফুলের গাছের দর্শন অনেক হলো, এবার আস্তে আস্তে সারাদিনে নিজের কাজের মধ্যে ফিরতে হবে। তো এই যে বাসও চলে এসেছে, আর ছেলেকে উঠিয়ে দিলাম বাসের মধ্যে। বাসটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই যে ছেলে স্কুলে চলে গেল। এবার আমি বাড়ি এলাম। বাড়ি আসার পরে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেলাম। এবার যাব হচ্ছে ঠাকুর ঘরে। আর এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, আর ফুল গাছের থেকে যত যা ফুল ছিল সব তুলে নিয়ে চলে এসেছি। বাসনপত্রগুলোকেও মেজে নিয়ে আসা হয়েছে। তারপরে আমি পুজোয় বসবো। চলুন পুজো করতে করতে কিছু আলোচনায় আসি আপনাদের সাথে। বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তি থাকে তাহলে সেটা বুঝবেন কিভাবে? বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তি থাকে সেটা বোঝার কারণ, আপনার ঠাকুর ঘরে ঠাকুর মন্দিরে ধরুন আপনি পুজো করছেন, সেই মুহূর্তে একটা প্রদীপ ধরালেন, সেই প্রদীপটা ধরছে না বা নিভিয়ে যাচ্ছে। হ্যাঁ, হাওয়া বাতাস যদি অবশ্যই থাকে সেটা আলাদা কথা। আমার ঠাকুর ঘরে যেমন প্রচণ্ড হাওয়া, জানলাটা খুললে প্রচণ্ডই হাওয়া দেয়, প্রদীপটা ঠিকঠাক থাকেই না, জানলাটা লাগিয়ে দিলে অতটা হাওয়া বয় না। এবার হ্যাঁ, প্রত্যেকটা ঠাকুর ঘরে এরকম না হতেও পারে। আমার ঠাকুর ঘরটা যেমন ছোটোর মধ্যেই, কিন্তু বড় বড় জানলা আছে, সেই জন্য জানলার মধ্যে দিয়ে প্রচণ্ড হাওয়া প্রবেশ করে। কিন্তু হাওয়া ছাড়াই কোনো ঠাকুর ঘরে কেউ যদি প্রদীপ ধরাচ্ছেন সেটা বারবার নিভিয়ে যাচ্ছে, ধরছে না, তখন ভাববেন সেটা হয়তো কোনো নেগেটিভ শক্তি সেখানে আছে। বা ধরুন মন্দিরে আরতি করার পরে যখন আমরা সেই প্রদীপ বাড়ির সব জায়গায় যখন আরতি করতে আসি তখন বারবার প্রদীপটা নিভিয়ে যাচ্ছে। এইগুলো যদি হয়ে থাকে তাহলে বুঝবেন সত্যিই বাড়িতে হয়তো কোনো নেগেটিভ শক্তি আছে। তো সেই জন্য প্রত্যেক দিন ঠাকুর ঘরে একটা করে কর্পূর অবশ্যই জ্বালানো উচিত। তেলের প্রদীপ আরতি করলেন, তারপরে অবশ্যই একটু কর্পূর দিয়ে আরতিটা করে নেওয়া অনেকটাই শুভ বলে মনে হয়। আর কর্পূরের সঙ্গে যদি দুটো লবঙ্গও দিতে পারেন, সেটা বাড়ির জন্য অনেক উপকার এবং নেগেটিভ শক্তি অনেক দূর হয়। তো সেটা প্রতিদিন করতে পারলে অবশ্যই অনেক ভালো। তবে আমার বাড়িতে এরকম কোনো কিছু হয় না। আর কর্পূরটা আমি প্রতি বৃহস্পতিবারে বৃহস্পতিবারে করার চেষ্টা করি। প্রতিদিন হয়তো হয়ে ওঠে না, কিন্তু যখনই সময় আমার থাকে, হাতে হয়তো অনেকটা সময় নিয়ে আমি পুজো করছি, তখন কিন্তু কর্পূর দিয়েও আমি আরতি করি, সেটা বৃহস্পতিবার ছাড়া হলেও। আর আমার ঠাকুর ঘরে ঠাকুরের জায়গায় একটু পরিবর্তন মনে হচ্ছে না আপনাদেরকে? হ্যাঁ, কারণ ওই যে বললাম কালকেই হচ্ছে শুক্রবার, কালকেই আমার বাড়িতে লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজো। তো সেই জন্য আমাকে ঠাকুরের জায়গাটা একটু পরিবর্তন এদিক ওদিক হয়েছে। তবে আজকে যে ভিডিওটা যাচ্ছে সেই ভিডিওটার পরে আরও একটা ভিডিও যাবে, তারপরে কিন্তু আমার লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজোর ভিডিও যাবে। তো সেই পুজোর জন্যই আমার ঠাকুর ঘরের জায়গা বের করার জন্যই আমাকে ঠাকুরগুলো একটু সরানোড়া করতে হয়েছে, কারণ যেহেতু সেই পুজোটা করতে অনেকটাই জায়গার প্রয়োজন হয়, সেই কারণেই ঠাকুরের জায়গাটা একটু অদল বদল হয়েছে। পুজোটা আবার হয়ে গেলে লক্ষ্মী পাতার ব্যাপারটা আবার যখন উঠে যাবে তখন আবার ঠিকঠাক জায়গায় সব ঠাকুরকে রাখা যাবে। তবে আমার গোপালদের জায়গায় কোনো পরিবর্তন হয় না, আর আমার রাধা মাধবের জায়গারও কোনো পরিবর্তন হয় না, ওনারা যেখানে থাকেন সেখানেই থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।